খুব সুন্দর, খুব সুন্দর। দেখলেন যে উনি খুব সুন্দর একটা বাঁশি বাজালো।
বাসি কয় টাকা?
তো ওই যে ওনার
কয় টাকা?
কোনটা নেবা তুমি?
বাঁশির সুর শুনে ও
20 টাকা দামের
20 টাকা দাম বাসি নাই রে বাবা, ছোটগুলা 50 টাকা,
ইতিমধ্যেও চলে আসছে বাঁশি কেনার জন্য। এই যে তুমি বাঁশি নিবা? বাঁশি কত বিক্রি করতেছেন?
ছোটগুলা 50 টাকা বাবা।
এটা কি 12 না 12.5?
এটা 12 12
12 না?
তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভিড় চলে এসেছে। ওনার বাঁশির সুর এত সুন্দর যে অনেকেই চলে আসছে বাঁশি নিতে।
এটা 12।
ও একটা বাঁশি নেবে, উনি এক বাঁশি নেবে, আরও অনেকেই নিবে, যে জন্য অলরেডি চলে আসছে।
দাম আছে টাকা।
তো ভাইয়ের বাঁশি বাজানোর বয়স কত বছর? এই লাইনে কত বছর আছেন?
হ্যাঁ, কিছুদিন ধরে শেখ বানিয়েছি আর কি।
তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর হচ্ছে আপনার বাঁশি বাজানো, খুব সুন্দর হচ্ছে।
মুড়া
এখন
মুড়াটা লো,
মোটা কত হইব? 8.5 না?
আপনি আগে ওনাদের এ করেন,
হাতে লো, দি হাতে লো।
8.5 কোনটা ভাই?
এই যে 11.5, 11.5 আছে,
দাও নিয়ে আসো।
এটাও পারবো না, এটাও তোমার কষ্ট হয়ে যাবো।
11.5।
যত মোড়াবাসি নিবা তুমি শিখতে তত সহজ হইব।
তারপর আরে পাগলা
এই যে 10.5 আছে।
মোড়াবাসিতে মানে খুব কম দিতে হয় একটা।
এই যে অনেক অনেক কাস্টমার চলে আসতেছে আশেপাশে, দেখুন।
10.5।
এই যে তো আমরাও কিন্তু চলে আসছিলাম ওনার বাঁশির সুর শুনে,
হয়
কিরে গোয়া দালাল গোয়া বাড়ি
এই জন্যই মনে করেন যে এত সুন্দর ভালো বাঁশি বাজাচ্ছে, যার কারণে আমরা চলে আসলাম। আমরা একটা বাঁশি নিব, পাশাপাশি আমার আশেপাশে অনেক ভাই ব্রাদার আছে যারা বাঁশি নিবে। সবাই একটু চেক করতেছে বাঁশি, আমিও একটা চেক করবো আসলে কেমন হয়। আমাকে একটা ভালো বাঁশি দেন দেখি।
ছোট আর ছোট দিকে দেন।
হ্যাঁ তুমি ধরো তো এটা, ধরো।
এটার জন্য ফালাইলে তো নষ্ট হয়ে যাবে।
বাসি নিবা নাকি? নিলে লইলো একটা।
এটা একটা
লবি তুই? না না,
হ্যাঁ ফালানো যাবে না
ইয়া,
নষ্ট হয়ে না, তুমি বাজার
এমনি।
আমি তুমি শিখবা।
এদিকে এদিকে একটু আগায় নিয়ে এসো, মাইকটা একটু এদিকে আগায় নিয়ে এসো দেখি। আমরা ছোটোবেলায় যখন বাঁশি শিখতাম খালি এইটুকুই পারি, এইগুলোর বেশি ছাড়া পারে না,
বাজাতে বাজাতে বাজালে বাজালে হবে, শিখতে শিখতে
হবে না। <laughs> তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করলাম এই বাঁশিগুলো। হ্যাঁ ধরেন আপনি একটু কম বেশি করে দেন, আপনার দেখেন কত কাস্টমার চলে এসেছে, একটু দরাদাম করে কম বেশি করে বাঁশি বিক্রি করেন।
বলেন। হ্যাঁ বলেন, আপনি কয় টাকা বলবেন? আমরা তো বলছি।
হ্যাঁ
কিরে এ আনোয়ার আস না কা?
সে 20 টাকা থাকলে একটা বাসি নিতে হবে।
ছোটো বাঁশিগুলো কত? এইগুলো কত বিক্রি করতেছেন? বড় করে না, 50 টাকা।
50 টাকা করে
এগুলো কত কত বিক্রি করবেন? আমি ওরে নিয়ে দেব,
দেন আপনি, আপনি দিবেন, দেন 20-30 টাকা, 30 টাকা দেন,
আপনি বলেন কত নেবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার 30 টাকা দেবো। নাও তুমি এটা বাজাও, দুইটা বাঁশি বাজাও, যেটা ভালো লাগবে তুমি সেটা নিবা।
30 টাকা দাদা। হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
আরে ভালো না তো।
এই যে এবার বাজবে।
আপনি আর একটা বাজায়
পয়লি পয়লি
ওটা এই মুখে ফু দেয়, ওটা নাই নাই, মানে ডাইরেক্ট ফু দেয়, ফু দিলে বাজে।
দেখেন। হ্যাঁ হ্যাঁ, ও নিচে দিছে ওর কাছে,
এই যে মাথায় মাথায় গুলো,
ওইগুলো শেষ, ওইগুলো শেষ হয়ে গেছে। বাচ্চারা ওই যে কালকে
ওগুলো বাচ্চা
নিব না, এটা রাখো বাবা।
আনছিলাম, 20টা বাসি আনছিলাম, ওইগুলো শেষ।
কিন্তু বাজাতে পারবো না তো।
হচ্ছে না, হচ্ছে না, দেখি আমি দেখতেছি, দেখি
এর লাগবে হলো এইগুলো
এই জায়গায় দিয়ে বাজাইতে হবে। হ্যাঁ
ছোট লাগবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দাও দাও। আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে কি, আসেন, হ্যাঁ বাসে না, এই যাও না, এই এদিকে আসো। ব্যাপারটা হচ্ছে ও বাঁশি বাজাইতে পারতেছে না, আসলে বাঁশি কিন্তু বাজে এগুলো, কিন্তু ও পারতাছে না। তারপরে ওরে আমি একটা বাঁশি নিয়ে দিচ্ছি, তুমি বাসায় বসে বসে প্র্যাকটিস করবা, চেষ্টা করবা, দেখবা অবশ্যই বাজাতে পারো। এই বাঁশি কিন্তু বাজে, হ্যাঁ দাঁড়াও,
কাটি দিয়েছে।
দেখছো বাঁশি বাজে। তো এই বাঁশি, এই যে ওরে একটু সরেন, ওই যে ওরে বাঁশি একটা নিয়ে দিলাম। ও আসলে ছোট মানুষ, বাঁশি নেওয়ার জন্য চলে আসছে শুনে, কিন্তু বাজাইতে পারতেছে না।
বড় করতেন হ্যাঁ, কিন্তু টাকা নাই।
হ্যাঁ টাকা নেই তো যাই করে ব্যাপার না।
শখ
তা তুমি, তোমার ভালো লাগছে, খুশি হয়েছে বাঁশি নিয়ে? আচ্ছা ঠিক আছে, তুমি এখন চেষ্টা করো, একটার পর একটা চেষ্টা করো।
দোয়া করো আমাদের জন্য। হ্যাঁ
আর আপনি কি বাঁশি নেবেন?
হ্যাঁ, আমার এটা নেওয়া লাগবে, কিন্তু
নেন একটা দেখি। হ্যাঁ
ভালোবাসি।
বাইসে নেওয়া লাগবে, মানে একটা শিখার জন্য।
হয় শেখার জন্য 8.5 বাসে
হ্যাঁ চেষ্টা করো, ফু দিব এখানে, আস্তে আস্তে আস্তে।
আরে বাহ,
বাবা এদিকে এদিকে আসো। হ্যাঁ এগুলো
এদের সুরগুলো ভালো হয়।
বাহ বাহ বাহ, ও দেখি সুন্দর বাজাচ্ছে।
এগুলো তো শিখে,
নিবা?
খাইতে কেটে ভিজিয়ে রাখা লাগবে।
ও সুন্দর বাজাচ্ছে, দেখেন ও কিন্তু খুব সুন্দর বাজাচ্ছে। তো আমরা অলরেডি ওর একটা বাঁশি একটা নিয়ে দিলাম, আর ও একটা বাঁশি
এগুলো তো শিখে 8.5 বাজে।
ওই যে
নিবে। বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
আপনি দেখেন কোনটা নেবেন, কোনটা নেবেন না।
আসলে এটা বাজাতে শিখতে হবে, পারতে হবে, বুঝছেন?
হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করা লাগে।
কি
খাইতে আমার হয় না তো,
গান নিবা?
ভিজানো লাগবে, তারপর ভালো
এই বাঁশিটা দেখেন,
8.5 এগুলো বেশি
হ্যাঁ এই বাঁশিটা দেখেন,
এটা নতুন বানানো আছে।
হ্যাঁ এই বাঁশিটা ভালো আছে। বাহ, ও দেখিতে 15% বাঁশি বাজাইতে পারে, আর বাকিগুলো 75%।
শিখার জন্য প্র্যাকটিস করলে এমনি তারা পারে, তারা তো প্রতিদিনই বাজে।
খালি চায়না না
সোজা
তাহলে
সোনা
কত করবেন?
এটা কত রাখতেছেন? কমায় রাখবেন।
এগুলো মামা, এগুলো দাম বেশি। হ্যাঁ,
আপনি কত হেঁটে বলবেন তো?
এটা কত রাখতে পারবেন বলেন?
120 টাকা দাম।
120 টাকা একটা বাঁশি।
হ্যাঁ, কি কন, 200 টাকা 2000 পর্যন্ত বাসি আছে, এক বাসি।
দিব দিব। এখন আপনি কমায় রাখেন ওইটা আর এইটা, যান আপনার দাম বললাম না, ওইটার এটা মিলে 100 টাকা রাখেন।
হ্যাঁ, 100 টাকা। না মামা, পোষে না,
হ্যাঁ কি আমরা কি খুব বেশি দরাদাম করছি?
খোঁচা
হ্যাঁ গান নিব, দিব দিব,
বেশি করিনি, 100 টাকা দাও,
8.5-এর একটা বাসি, এগুলো স্কেল করা বাসি, সাড়ে বাসি এগুলো বেশি তো।
আমার 10 টাকা দিচ্ছি।
এগুলো 1-150 বাসি থাকে, ওটা পোষে না মামা।
দিচ্ছি দিচ্ছি, চলো চলো।
500 টাকা বাংতি মানে
500 টাকা মনে হয় বাংতে
তুমি এটা তো পারবা না বাজাইতে, পারবা?
নাই।
বাজাও তো দেখি।
বিক্রি করি নাই তো, হবে না মনে হয়।
বাংটা আছে আমার কাছে,
বাংতি নাই আমার কাছে, হবে না। 300।
ওই তো হয়েছে, ঠিকই আছে।
ওই যে 400 আছে,
400 দেন, ও বাংটি দিচ্ছে। তো আমরা ইতিমধ্যে দুইটা বাঁশি নিয়ে নিলাম, ওর জন্য একটা আর ওই ছেলেটার জন্য একটা।
400
তো <laughs> সরি, তো যাই হোক, তা আপনার কি লস হয়েছে নাকি? আপনি লস হয় নাই তো?
10 টাকা আমি দিচ্ছি না, আমি 10 টাকা দিচ্ছি আমি, সমস্যা নেই।
খুশি মনে দিছেন? এই যে আরো 10 টাকা দিচ্ছে, এই যে, এই যে খুশি হয়েছেন?
নেন, ওটা দিলাম চা খাতি নেন, ওটা আপনাকে দিলাম।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বাঁশির সুর কিন্তু অনেক ভালো, মাঝে মাঝে এরকম বাজাইতে থাকবেন, তাহলে দেখবেন আমার মতো কত কাস্টমার চলে আসবে আপনার পাশে। তো খুব ভালো লাগলো। আপনার বাসা কোন জায়গায়?
বাসা দেশের বাড়ি টাঙ্গাইল, মধুপুর থানা, এই যে জালাল গেট, মুন্সিটেক বাসা হয় না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এখন এই ঢাকার ভিতরে থাকেন থেকে আর কি বাঁশি ব্যবসা করেন না?
হুম হুম হুম
মোটামুটি ইনকাম হয় না?
হয়, মোটামুটি চলে।
কিরকম আসে, মানে প্রতিদিন কি 500-700-র উপরে আসে চলে?
প্রতিদিন বিক্রি করি না, জব ডিউটি করি।
তার
ও চাকরি করেন
হ্যাঁ,
পাশাপাশি ঠিক আছে তাহলে।
তো, উনি চাকরি করে, চাকরির পাশাপাশি হ্যাঁ বন্ধের সময় এগুলো আর ভালো ভালো, খুব ভালো লাগলো ওনার কথা শুনে।
শুক্রবার হইলে পরে বন্ধের সময় কি করি,
চাকরির পাশাপাশি এই এই নষ্ট করবে এটা, ওটা ওটা
তাই না।
বাস করে যে আরেকটা নিচে গেল।
ওটা নষ্ট করবে বাবা। এটা দাও। ও আমার বাবু একটা বাঁশি নিয়ে ও খেলা করতেছিল লাঠি মনে করে, ওর একটা লাঠি দিয়ে দাও, বাঁশিটা ফেরত দিচ্ছি। দেখেন নষ্ট হয় নাই তো?
না না,
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ওনার দেখা পেলে অবশ্যই ওনার কাছ থেকে বাঁশি কিনবেন।
ফেসবুকে না,
হ্যাঁ, এগুলো ফেসবুকে পাওয়া যাবে, সজল ভাই পেজে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার ফোন আছে তো, আমি ফোন চালাই।
হ্যাঁ।